নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো জানেনই যে সাউথ ইন্ডিয়ায় এই ফুলের মালা, যেটাকে মালায়ালামে বলা হয় malliyapoo, আর আমাদের ওইদিকে এটাকে আমরা গাজরা বলেই জানি। তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে বাড়িতেই কিভাবে গাজরা বানাবেন। তো ফুল তোলার জন্য আমি চলে এসেছি আমাদের এই পাড়ার এক আন্টির বাড়ি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো বেল ফুল। কি মিষ্টি গন্ধ, ফুলের গন্ধে চারিদিক যেন মোমো করছে। এই মালাটা তৈরি করার জন্য কিন্তু ফুল লাগবে না, ফুলের কুড়ি লাগবে। তো কুড়িগুলোকে এই রকমভাবে তুলতে হবে, আর এমনভাবে কুড়িটা তুলবেন যাতে বোটাটা ভেঙে না যায়। তো চলুন ঝটপট করে তুলে নিই, তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে মালাটা তৈরি করব। সাউথ ইন্ডিয়ায় কিন্তু এই ফুলটার খুবই ডিমান্ড। আর জানেন, এই মালাগুলোর মেজারমেন্ট হাত হিসাবে নেওয়া হয়। যেদিন বিশু সেলিব্রেট করলাম সেদিন বাজার থেকে আমি এই ফুলের মালা কিনে এনেছিলাম। এক হাতও নয়, এক বিলতা হবে। ওই এক বিলতা মালার দাম নিয়েছিল সিক্সটি রুপিস। আর আপনাদেরকে এটা নতুন করে বলতে হবে না যে সাউথ ইন্ডিয়ায় এই ফুলের মালার কতটা চল। কেরালার মেয়েরা কিন্তু ডেলি ফুলের মালা লাগায় না, তবে ব্যাঙ্গালোরে আর তামিলনাড়ুতে দেখেছিলাম কোনো বিয়ে বাড়ি বা কোনো অকেশন নেই, নর্মালি অফিসে যাচ্ছেন বা কাজে যাচ্ছেন, রাস্তার মধ্যে একটা ফুলের মালা কিনে লাগিয়ে নিয়ে চলে গেলেন। একটাই ফুলের মালা বানাবো, তো বেশি ফুল লাগবে না, যতগুলো লাগবে ততগুলো তোলা হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাই। তো দেখুন আমরা কেমন করে মালা বানাচ্ছি। এই মালাটা বানানোর জন্য শুধুমাত্র কিন্তু সুতো লাগছে, ছুঁচের কোনো প্রয়োজন নেই। তো আপনারা ভালো করে দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করুন যে ফুলের কুড়ি দুটোকে কিভাবে রাখা হচ্ছে, কিভাবে বানাচ্ছেন। এটা আমি একটু বেশি সময় নিয়ে দেখাবো যাতে আপনারা শিখে নিতে পারেন। যদিও এখন সব জায়গাতে কিনতে পাওয়া যায়, তবুও শিখে রাখতে ক্ষতি কী? বাড়িতে ফুল থাকলে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। এটা শুধু বেল ফুল নয়, জুঁই ফুল দিয়েও বানানো যায়। আগের কয়েকটা ব্লগে আপনাদের মধ্যে অনেকে অনেকগুলো কোশ্চেন করেছেন, যেগুলোর উত্তর আমি কমেন্টসের উত্তরে দিইনি। তো পরের ব্লগে সেই সমস্ত উত্তরগুলো দেব। আর আগের দিনে একটা রিল শেয়ার করেছিলাম যেখানে আমি বাংলা বলছি আর আমার শাশুড়ি মা মালায়ালাম। যদি আপনারা মালায়ালাম শিখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে বাংলা টু মালায়ালাম আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আর আমার যেটা মনে হয়, সাউথে যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে তার থেকে মালায়ালামটা খুবই কঠিন, তবে চেষ্টা করলে কি না হয়, শিখবো বললে শেখা যাবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরে শিখতে হবে। অনেকে এই জন্যই শিখতে চান কারণ এখানে অনেকে বেড়াতে এসে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করে থাকেন। তো যদি আপনারা কাজ চালানোর মতো মালায়ালামটা শিখতে পারেন তাহলে আপনাদের বেশ সুবিধা হবে। আমি খুব একটা বলতে পারি না, তবে বুঝতে পারি। তো একসাথেই শিখবো, আমিও শিখবো, আমার সাথে সাথে আপনারাও শিখবেন। আমি বাংলাতে বলবো, সেটা শাশুড়ি মা মালায়ালামে বলে দেবেন। তো যারা শিখতে চান তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি একটু ট্রাই করে দেখি পারছি কি না। যেহেতু বেশি ফুল তুলিনি, একটা মালা গাঁথারই মতো ফুল তোলা হয়েছে, তো আমি বেশি নষ্ট করব না, চার পাঁচটা দিয়ে দেখি পারছি কি না।
അമ്മു ഉറങ്ങുമായിരിക്കും.
আম্মু আ নিয়ে পোদালো। ওকে, এই দেখুন আমি পারছি কেমনভাবে। আমি আমি শেখাচ্ছি এবার আপনাদেরকে। পৃথা আন্টি তো কত ফাস্ট ফাস্ট করছে, এবার আমি আপনাদেরকে শেখাচ্ছি। দেখুন, প্র্যাকটিস করলে কি না পারা যায়, সবই পারা যায়। তবে আমরা আমার তো এখন বিগিনার, সেই জন্য কিন্তু আমি অতটা ফাস্ট করতে পারছি না। এই যে কুড়ি দুটোকে প্রথমে এইভাবে সেট করতে হবে, তারপরে ডান দিকে ঘোরাতে হবে, তারপর ডান দিকে ঘুরিয়ে এইরকমভাবে একটা ভাঁজ করে এরকমভাবে টেনে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। যেহেতু আমি প্রথম বানাচ্ছি তাই দেখুন আমার গ্যাপ বেশি হয়ে যাচ্ছে। এটাতে দেখুন গ্যাপ বেশি নেই। কোনো জিনিস তো একদিনে শেখা যায় না, প্র্যাকটিস করলে সবই হয়। এটা বেল ফুল আর জুঁই ফুল দুটো ফুল দিয়েই বানানো যায়। আপনাদের বাড়িতে যদি বেল ফুল বা জুঁই ফুল থাকে তাহলে একবার বানিয়ে দেখবেন পারছেন কি না। শিখে রাখতে ক্ষতি কী? আমাদের গ্রামে তো এই ফুলের মালাটা পাওয়া যায় না, আমাদেরকে চ্যাঙ্গানুর থেকে আনতে যেতে হয়। তো যখন যাওয়া হয় না, আর যদি বাড়িতে ফুল থাকে তো এই আন্টি আমাদেরকে বানিয়ে দেন। তো এই দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চুলে লাগাবেন। ছোট চুল যাদের তারা কিভাবে লাগাবেন, বড় চুল যাদের তারা কিভাবে লাগাবেন, দুটোই দেখাচ্ছি। তো আমারও যদিও খুব লম্বা চুল নেই, তবুও আছে। তো আমি কিভাবে লাগাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিই। মানে আমার মতো যাদের চুল বা আমার থেকে যাদের লম্বা চুল তারা খোপা করে লাগাতে পারেন। এবার খোপা যেটা সেটা খোপা এরকমভাবে যেমনভাবে আপনারা খোপা করেন আর কি। আমি তো এরকম একটা প্লেন খোপা করে নিই। আর যদি আপনাদের যদি ক্লেচার থাকে তাহলে এই নিচের দিকে একটা ছোট্ট ক্লেচার লাগিয়ে নেবেন যাতে চুলটা খুলে না যায়। এইরকম হয়ে গেল। এবার
റൗണ്ട്.
হ্যাঁ এইরকমভাবে, এইটা খুবই সহজ, এরকমভাবে রাউন্ড করে করে। তো এই এইটা শাড়ির সাথে খুবই ভালো লাগবে। আমি এটাই বেশি পছন্দ করি, আমি এইরকমভাবেই লাগাই। এটাতে গরম খুব কম লাগে, চুলটা খোলা থাকে না বলে গরম লাগে না, আর এটা হ্যান্ডেল করতে খুবই সহজ। তো এইরকমভাবে আপনারা এটা করতে পারেন। আর যাদের খুব ছোট চুল, এই যেমন আন্টির দেখুন ছোট চুল, তো তারা কেমনভাবে লাগাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ক্লিপ ক্লিপ লাগিয়ে নিতে হবে একটা। আটকানোর জন্য দুটো ছোট ক্লিপ লাগবে। তো দুটো ছোট ক্লিপ নিয়ে এভাবে আটকাবেন। আন্টি তো আয়না দেখে করলেন না, তো উনি মেজারমেন্টটা ঠিক বুঝতে পারলেন না। আপনারা যখন লাগাবেন তখন লক্ষ্য করবেন দুটো সাইড যেন ইকুয়াল হয়, আর এই সুতোটা কেটে দেবেন। অনেক রকমভাবে লাগানো যায়। তো আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লাগাবেন। এই মালাটাকে প্রথমে চুলের নিচে রাখতে হবে, তারপরে ওপর দিকে ওঠাতে হবে, তারপর ক্লিপ দিয়ে দু সাইডে আটকে দিতে হবে। আর আজকাল তো ইউটিউবে প্রচুর হেয়ারস্টাইল দেওয়া থাকে, পাতলা চুলে কিভাবে লাগাবেন, ছোট চুলে কিভাবে লাগাবেন, তো সমস্ত কিছু ইউটিউব থেকেই আমরা দেখে করে থাকি। তো দেখুন এটা খুবই সহজ কিন্তু। প্রথমে চুলের নিচে ভরে দিলেন, তারপর উপর দিকে ঘুরিয়ে দুটো ক্লিপে এঁটে দিলেন, ব্যাস হয়ে গেল।
তো যাদের ছোট চুল তারা এরকম করবেন, আর যাদের বড় চুল তারা যেমন খুশি করতে পারেন, খোপাও বানাতে পারেন।
চুল খোলা রেখে একটা ছোট্ট ক্লেচার আটকে এরকমভাবেও লাগাতে পারেন। আমি একমাত্র শাড়ি পরলেই কিন্তু এই ফুল লাগাই, আর শাড়ি পরলে কিন্তু আমি খোপাটাই করি। আর আমার চুলগুলো তো খুব একটা লম্বা নয়, তো আমি এটাকে দু ভাঁজ করে নেব, তাহলে চারটে হয়ে যাবে, তাহলে এক এক দিকে দুটো করে লট ঝুলবে। আমার চুলে এই ফুলের মালাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যাদের অনেক লম্বা চুল তাদের দুটো ভাঁজ করার দরকার নেই, এইরকমভাবে ধরবেন আর সুতো দুটো শুধু কেটে দেবেন, তারপর ক্লিপ আটকে এইরকমভাবে লাগাবেন। এখানকার মেয়েরা যখন এখানকার যে traditional sari, golden border white sari, আর চুলের মধ্যে এরকম ফুলের মালা লাগিয়ে সাজে, কি স্নিগ্ধ লাগে তখন তাদেরকে দেখতে।
হ্যাঁ, ছোট চুলে খোপাটা ছোট হবে, তবে যে খুবই খারাপ লাগবে তা কিন্তু নয়, ফুলে কিন্তু ঢাকা হয়ে যায়, দেখুন খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আর কত রকমের যে হেয়ার স্টাইল আছে তার কোনো ঠিক নেই, তো আপনাদের যেটা ভালো লাগবে সেরকমভাবে আপনারা লাগাবেন। তবে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।